দর্শক, সিটি হাট রাজশাহী থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। সিটি হাটের ঠিক যেখানে অত্যন্ত চমৎকার বিশাল আকৃতির গাভী, বিশেষ করে যেগুলির 10, 15, 20 কেজি পর্যন্ত দুধ হয়ে থাকে, ঠিক সে অংশ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। এই সিটি হাট সম্পর্কে না বললে নয়, এই সিটি হাট সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়ে থাকে, একদিন রবিবার এবং অপর দিন বুধবার। তবে হাটের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু যথেষ্ট চমৎকার এবং সুন্দর। আমরা প্রথমে গরুর তলাগুলি একটু দেখবার চেষ্টা করছি। অত্যন্ত চমৎকার, বিশাল বড় বড় তলা রয়েছে। কোনো কোনোটি 6 দাঁতের গরু, আবার কোনো কোনোগুলি 4 দাঁতের গরু। তবে সবগুলি কিন্তু দুধের গরু, সবগুলি কিন্তু দুধের গরু। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই হাটে গরু আসতে দেখে থাকি। যারা ব্যাপারী রয়েছেন দূরের ব্যাপারে, তারা কিন্তু এই হাটে গরু নিয়ে আসেন বিভিন্ন প্রান্ত থেকে। ঠিক তারই ধারাবাহিকতায় আমরা খালেক চাচার বিটে কিন্তু অত্যন্ত চমৎকার চমৎকার গরু ইতিমধ্যে খেয়াল করছি। আমরা এই গরুটি যেটি আমরা দেখতে পাচ্ছি, এটি কিন্তু 1,50,000 টাকা প্রথম যে গরুটি, সেটি কিন্তু দাম চাওয়া হয়েছে এবং বলা হয়েছে 35 হলে বেচা যাবে। সেটির দুধ অবশ্যই 14 কেজির কথা বলা হয়েছে। অবশ্য হলস্টিন ফ্রিজিয়ান জাতের যে গরুগুলি সেগুলিও রয়েছে এখানে, অস্ট্রেলিয়ান ক্রস সেগুলিও রয়েছে। তবে দ্বিতীয় নাম্বার যে গরুটি সেটি একটু আপনাদের দেখাতে চাই। এই গরুটির দাম কিন্তু 1,40,000 চাওয়া হয়েছে। এটি কিন্তু 1,15,000 দাম বলছিলেন ব্যাপারীগণ। অবশ্য দরদাম করা যাবে, যারা আসবেন দূর দূরান্ত থেকে তারা কিন্তু অবশ্যই দরদাম করে নিতে পারবেন, কারো কথা মতো নাই। আপনারা নিজেই খামারে আসবেন, এনাদের খামার রয়েছে, প্রত্যেক হাটেই এই বিটে গরু নিয়ে এসে থাকেন। আপনারা চলে আসতে পারেন। তবে আপনারা এই মুহূর্তে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিক্সড দাম, একেবারে ফিক্সড 1,10,000 হলে কিন্তু দিতে চেয়েছেন যিনি ব্যাপারী রয়েছেন তিনি। কিন্তু এই গরুটি কিন্তু ভারী চমৎকার এবং সুন্দর, অসাধারণ গরু, অসাধারণ গরু যেটিকে বলা চলে, চমৎকার গরু। তবে এরপরে যে গরুটি রয়েছে এটি কিন্তু অবশ্য তলাবাট এখনও নামেনি ওভাবে। এই গরুটি অবশ্য 80,000 টাকায় যিনি বিক্রেতা রয়েছেন তিনি কিন্তু দাম চেয়েছেন 80,000 টাকা। তবে সবগুলি গরু কিন্তু দেখতে ভারী চমৎকার, অসাধারণ এবং অসাধারণ সুন্দর লাগছে।
তো দর্শক, আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিও দেখছেন অবশ্যই চলে আসবেন আপনারা সিটি হাট রাজশাহীতে, যে হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়। আমরা একটু এপাশ থেকেও কিন্তু গরুগুলি সুন্দর চমৎকারভাবে দেখতে চাই। আমরা কিন্তু এপাশ থেকেও দেখতে চাই বিশাল বড় বড় গরু এই বিটে কিন্তু চাচা নিয়ে এসে থাকেন। আমাদের চাচা কিন্তু আবারও আমাদের গরু দেখাচ্ছিলেন। এই চাচার গরু হাটের একজন পরিচিত মুখ, সিটি হাটের একজন পরিচিত মুখ এই চাচার।
একবার কমপ্লিট হলে লাগবো বোঝার নেই, ওই যাচ্ছি গরু তুলে লাগবো।
গরুগুলি কিন্তু
জীবনের প্রথম বসলেন।